দেশের স্বপ্ন বুকে ধারণ করে যারা স্বেচ্ছায় ঝাঁপিয়ে পড়েছিল সেই মহান মুক্তিযুদ্ধে, আজকে তাদেরই অনেকেই এখানে উপস্থিত আছেন। আপনাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। একটু ইমোশনাল হয়ে যাই, কারণ আমার বাবাও একজন মুক্তিযোদ্ধা ছিলেন। আজকে আমি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের আরেকটি অধ্যায়, যেটা আমি মনে করি ব্যক্তিগতভাবে যে আমাদের মহান মুক্তিযুদ্ধের একই সূত্রে গাথা এই গত বছরের জুলাই অগস্ট গণ অভ্যুত্থান, যেখানে শত শত মানুষ আত্মদান করেছেন। ওই একই স্বপ্ন নিয়ে আমি বিশ্বাস করি একটি স্বাধীন বাংলাদেশ, এমন একটি বাংলাদেশ যেখানে বৈষম্য থাকবে না, যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, এমন একটি বাংলাদেশ যেখানে মেধাই হবে সব কিছুর মাপকাঠি, এমন একটি বাংলাদেশ যেখানে সকলের সমান অধিকার থাকবে, এমন একটি বাংলাদেশ যেই বাংলাদেশে সবার শিক্ষার এবং স্বাস্থ্য ব্যবস্থার অধিকার থাকবে। আমি বিশ্বাস করি সেই বিশ্বাস নিয়েই এই গণ অভ্যুত্থান হয়েছিল এবং সেটার মূল সূত্রই হচ্ছে আমাদের ৭১ সাল। আমাদের মহান মুক্তিযুদ্ধও কিন্তু একই মূল্যবোধের উপর আমরা সেই মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। কিন্তু তাজউদ্দীন আহমেদ এমন একজন মানুষ ছিলেন, তিনি তার রাজনৈতিক জীবন এবং তার কর্মজীবন যেই নিষ্ঠা এবং সততার সাথে পালন করেছেন তার দায়িত্বগুলো, ঠিক একই মূল্যবোধ কিন্তু পরিবারের সাথেও তিনি প্রেরণ করেছেন। আমি যেই ৬ বছর আমার বাবাকে পেয়েছি, আমি সেই উদাহরণগুলো কিছুটা হলেও আমি পেয়েছি ওনার কাছ থেকে, যেটা আমি সবসময় বলি। আমার দুটো জিনিস, মানে একটা ঘটনা খুবই আমার মনে দাগ কেটেছিল। এটা ১৯৭৫ সালের একটি ঘটনা। আমার বাবা তখন সরকার থেকে পদত্যাগ করে এসেছেন। আমাদের দুপুরে খাওয়ার টেবিলের একটা ঘটনা, আম্মা মাছ রেঁধেছিলেন। আমি যেহেতু ছোট মানুষ, ৫-৬ বছর বয়স, মাছের কাঁটা বেছে খেতে একটু ঝামেলা লাগে, তাই না? তো আমি আম্মাকে আবদার করেছিলাম, আম্মা আমি মাছ খাবো না, অন্য কিছু খেতে আবদার করেছিলাম। তো আমার মা স্বাভাবিকভাবেই একমাত্র ছেলে আবদার করেছে, ব্যস্ত হয়ে গেল যে কি দেওয়া যায়। কিন্তু আমি হঠাৎ দেখলাম আমার বাবা টেবিল থেকে, চেয়ার থেকে উঠলেন, উঠে আমাকে আস্তে করে ডাক দিলেন, সোহেল একটু আমার সাথে আসো। আমার মনে আছে আমাদের খাওয়ার ঘর থেকে পাশেই একটা বারান্দা ছিল, তো সবার আড়ালে নিয়ে গিয়ে উনি আমাকে বললেন, এই বাংলাদেশ স্বাধীন করতে লক্ষ লক্ষ মানুষের প্রাণ দিতে হয়েছে। এখনো অনেক পরিবার দুবেলা খেতে পারে না। তোমার কোনো অধিকার নেই খাওয়া নিয়ে তালবাহানা করার, তোমাকে যা দেওয়া হয়েছে সেটাই খেতে হবে। তো সেই ক্ষুদ্র সোহেল তখন কিন্তু মনে মনে বাবার প্রতি রাগান্বিত হয়েছিল যে আম্মা তো আমাকে দিচ্ছিল, বাবা এই সব বাধা সৃষ্টি করল। কিন্তু আমি পর্যাপ্ত বয়স পর্যন্ত আমার অপেক্ষা করতে হয়েছে এই উপলব্ধির। এই মেসেজটা উনি কিন্তু ওই 5 বছরের ছেলেকে দেননি, তিনি দিয়েছিলেন ভবিষ্যৎ সোহেলকে, যে দেশের মানুষকে ভালোবাসতে হবে এবং আমরা যেটা বলবো সেটা নিজের চর্চা করতে হবে। সো তাজউদ্দীন আহমেদ তেমনই একজন ব্যক্তি ছিলেন যিনি শুধু বলেননি, তিনি কাজেও প্রমাণ করেছেন, শুধু তার কর্মক্ষেত্রে না, তার ব্যক্তিগত জীবনেও। তো এটি একটি, আমি মনে করি, একটি মূল্যবান দৃষ্টান্ত এই ব্যক্তির, মানে ওনাকে দেখার এবং ওনাকে বোঝার। একটি মুক্ত জাতি হিসাবে বিশ্বের বুকে নিজেকে প্রতিফলিত করার সেই আকাঙ্ক্ষার সিম্বল ছিলেন বঙ্গবন্ধু। এবং আমরা যখন প্রস্তুত হয়েছিলাম সেই মুক্তির পথে যাওয়ার জন্য, সেই মুহূর্তে আমরা জানি বঙ্গবন্ধুকে পাকিস্তানির আর্মি গ্রেফতার করে নিয়ে যায়। তখন একটি বিশাল শূন্যতা তৈরি হয় নেতৃত্বে। সেই শূন্যতাটাই পূরণ করেছিলেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর দায়িত্বপ্রাপ্ত, আজকে যার জন্মশতবার্ষিকী আমরা পালন করছি, তাজউদ্দীন আহমেদ। এবং তিনি অতি বিচক্ষণতার সাথে, দক্ষতার সাথে এই 9 মাসের মুক্তিযুদ্ধ পরিচালনা করেছিলেন। আমরা সেটা আরো বিস্তারিতভাবে জানতে পারি। তাজউদ্দীন আহমেদ সম্পর্কে যারা বই লিখেছেন, যারা বিশ্লেষণ করেছেন, গবেষণা করেছেন, তার মধ্যে আমার বড় বোন শারমিন আহমেদ আছেন এবং অন্যান্য যাদের নাম এখানে উল্লেখ করা হয়েছে, আমি সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তো আজকে আমাদের সবার ঐক্যবদ্ধ হতে হবে। There is no time for division. আমাদের সবার এক হতে হবে, এক হতে হবে মুক্তিযুদ্ধের চেতনায়, এক হতে হবে জুলাই অগস্টের চেতনায়, এক হতে হবে সেই শহীদের রক্তর, যেই রক্তের বিনিময়ে আমরা এই মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশকে পেয়েছি। তো আজকে আমি আমার বাবার জন্মশত বার্ষিকীতে এই আহ্বানই করব যে চলুন আমরা সবাই এক হয়ে এই বাংলাদেশকে সেই বাংলাদেশে রূপান্তরিত করি, যেই সুন্দর বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যেই সুন্দর বাংলাদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলে সমান অধিকার নিয়ে বসবাস করব, এমন একটি সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ যেখানে চিকিৎসার অভাবে কেউ মৃত্যুবরণ করবে না, এমন একটি সুন্দর সমৃদ্ধশালী আধুনিক বাংলাদেশ যেখানে সকলের শিক্ষার অধিকার থাকবে, এমন একটি সুন্দর সমৃদ্ধশালী আধুনিক বাংলাদেশ যেখানে সকলে ন্যায় বিচার পাবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।